মৃত্যুর পরেও যিনি পর্দাকে রক্ষা করে দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন, তেমন এমন একজন মহিষী নারী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা, তিনি মৃত্যুর আগে ওসিয়ত করেছেন, আমার মৃত্যুর সময়, মৃত্যুর পরে তোমরা কোনো মানুষকে বেশি জানাজানির প্রয়োজন নাই, আমার আকার আকৃতি কেমন ছিল এটা যেন মানুষের সামনে প্রকাশ না পায়। ঠিক মৃত্যুর পরে রাতের বেলায় কয়েকজন মিলে জানাজা পড়ে তাকে দাফন করা হলো। তার আকার আকৃতি এখনও পর্যন্ত কেউ বলতে পারে না। তো দেখুন, একজন নারী মৃত্যুর পরেও তার শরীরের পর্দা, শরীরের অবয়ব কেমন ছিল এটা যেন কোনো মানুষ বলতে না পারে, সেইটা তিনি চিন্তা করেছেন। আর আমাদের মা বোনদের কী অবস্থা? আমাদের মা বোনরা আজকে কোথায়? পর্দা তো দূরের কথা, পর্দার কথা বলতে গেলেও মোল্লা কাঠমোল্লা বলে মানুষকে গালি দেয়, হুজুরদেরকে গালি দেয়। আফসোস হয় সমস্ত মা বোনদের জন্য। ও মা বোন, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাত জাহান্নাম তৈরি করেছেন। তুমি পর্দা মেনে দুনিয়াতে যদি নেককার, পরহেজগার, আবেদা, সালেহা, জাকিয়া হিসাবে যেতে পারো, তাহলে তোমাকে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করাতে পারবে, করতে তোমাকে দিবে। আর যদি তুমি এরকম খজনাসের মতো দুনিয়ায় চলাফেরা করো, নিজের পর্দা সম্পর্কে ধারণাই না রাখো, তাহলে হাসরের ময়দানে তোমার জন্য, বরজখের জগতে তোমার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। এজন্য চিন্তা করো, একজনকে মডেল বানাও, তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি মৃত্যুর পরেও নিজের পর্দার কথা চিন্তা করেছেন। দুনিয়াতে তো করেছেনই জীবিত অবস্থায়, মৃত্যুর পরেও তিনি চিন্তা করেছেন। এজন্য মা বোনরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে পড়ুন, তারপরে চিন্তা করবেন যে পর্দা কী জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারী যদি জানতো একজন পুরুষের চোখ তার দিকে কীভাবে তাকায়, কোন নজরে তাকায়, তাহলে সে লোহার পোশাক বানিয়ে হলেও পরত। কারণ পুরুষের নজর এত খারাপ, পুরুষের চোখ এত খারাপ যে যে কোনো মহিলাদেরকে এমনভাবে তীরের মতো যে চলে যায়। এজন্য আল্লাহ রসুল বলেছেন, মহিলারা তাহলে এটা যদি জানতো, দেখতো, বুঝতো, তাহলে তারা লোহার পোশাক পরে হলেও বাইরে বের হতো। লোহা দিয়ে বানিয়ে পোশাক পরার ক্ষমতা থাকলে সেটাও তারা পরত। এজন্য আসুন মা বোনরা বোঝার চেষ্টা করি, পর্দা মেনে চলি, তাহলেই সমাজে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দাকে হালাল খাওয়ার নির্দেশ দিয়েছেন এবং হালাল খাওয়ানোর নির্দেশ দিয়েছেন। পরিবারের যে কর্তা থাকবে তাকে হালাল খাওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। নিজে খাবে হালাল, অন্যকে হালাল খাওয়ার ব্যবস্থা করবে।
এজন্য একটি দোয়াও শিক্ষা দেওয়া হয়েছে। সে দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি সবসময় পড়া, তাহলে আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে হালাল রিজিকের ব্যবস্থা করে দেবেন। হালাল রিজিক খার ছাড়া যদি হারাম ভক্ষণ করে, এতে করে নিজের মন মানসিকতা, ইবাদত, বন্দিগি সব কিছু নষ্ট হয়ে যায়। এমনকি এই শরীর, এই যে দেহ, যার মাধ্যমে, যা হারাম খাওয়ানোর মাধ্যমে গঠিত হয়েছে, এটা জাহান্নামে জ্বলবে। এই জন্য আমাদের উচিত প্রত্যেকের হালাল রিজিক অন্বেষণ করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ তাআলাও নির্দেশ দিয়েছেন হালাল খাওয়ার। হালাল এমন একটি জিনিস, যে ব্যক্তি হালাল খাবে তার প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি ইবাদত বন্দিগির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। এই জন্য হালালের বিকল্প নাই, হালাল অবশ্যই খেতে হবে। হালাল এমন একটি জিনিস, যে জিনিসের মাধ্যমে বান্দার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ইবাদত বন্দিগি কবুল হয়, মানুষের সাথে ভালোভাবে কথা বলা যায়, নিজের পরিবার পরিচ্ছন্ন, পরিবার ছেলে মেয়ে তারা সুন্দর হয়, তারা ভদ্র হয়, নম্র হয়, তারা সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। আল্লাহ তাআলা যেহেতু নির্দেশ দিয়েছেন, অন্য কোনো সুযোগ নাই, অন্য কোনো কথা বলারও সুযোগ নাই। একটাই কথা, আমাদের হালাল খেতে হবে, হালালের কোনো বিকল্প নাই। এজন্য আসুন আমরা সকলেই হারাম জিনিসগুলোকে পরিত্যাগ করব এবং হালাল জিনিসগুলো আমরা ভক্ষণ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল উপায়ে হালালভাবে রিজিক অর্জন করে পরিবার এবং নিজে খাওয়ার তৌফিক দান করুন।